আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে তিনটা টপিক নিয়ে কথা বলবো। প্রথমত এমএলএস, দ্বিতীয়ত বাংলাদেশ এবং তৃতীয়ত লা লিগা। যদি আমরা এমএলএস এ আসি, আপনারা সবাই জানেন যে এমএলএস এ দুইটা কনফারেন্স, একটা ইস্টার্ন কনফারেন্স, একটা ওয়েস্টার্ন কনফারেন্স। ইন্টার মায়ামি যেহেতু ইস্টার্ন কনফারেন্সের মধ্যে পড়েছে, সবশেষে কিন্তু আপনার ট্রফি নির্বাচনটা দুই কনফারেন্স মিলেই হয়। তারপর ইন্টার মায়ামি যখন তাদের ইস্টার্ন কনফারেন্সের টেবিলের টপে উঠে গেছে, এক ম্যাচ কম খেলায়, প্রত্যেকটা দলই ছয়টি করে ম্যাচ খেলছে, যেখানে ইন্টার মায়ামি পাঁচটা ম্যাচ খেলছে, তাদের তেরো পয়েন্ট পাঁচ ম্যাচ খেলেই জিএতেও তারা এগিয়ে রয়েছে। ওয়েস্টার্ন কনফারেন্সের দিক থেকেও সব প্রত্যেকটা দলই ছয়টি ম্যাচ খেলেছে, আর সেখানে দুইটা কনফারেন্সে যদি আমরা এখন মেলাই, তাও ইন্টার মায়ামি এক ম্যাচ কম খেলে জিএতেও সবার থেকে এগিয়ে, পয়েন্টও সবার থেকে এগিয়ে। এখন যদি আমরা আজকের ম্যাচে আসি, ইন্টার মায়ামির পাঁচ নম্বর ম্যাচ যেটা ছিল এমএলএস এর আজকের এই ম্যাচে মেসি, আপনারা সবাই জানেন যে ইনজুরি থেকে ব্যাক করেছে, তার আজকে খেলার কথা ছিল, কিন্তু তাকে ফার্স্ট হাফে আমরা পাই নাই। তাকে সেকেন্ড হাফের পঞ্চান্ন মিনিটে নামিয়েছিল হাভিয়ার মাসচেরানো। সে যে মেসি, তার প্রমাণ তিনি আবারও দিলেন। মাঠে নামার দুই মিনিট একশো বিশ সেকেন্ড পেরিয়ে পারে নেই, তার গোল করা কমপ্লিট। এক দারুণ বাড়ানো বলে মেসি তিনজন প্লেয়ারকে ফাঁকি দিয়ে গোলটি করেছেন। এই মেসিকে আপনি ভাই ব্যাখ্যা করতে পারবেন না কোনোভাবেই। যেই মেসি ষোলো তারিখ লাস্ট ম্যাচে গোল করে তার সেই ইনজুরিতে পড়েছিল, পেশির টান খেয়েছিল, ঠিক ইনজুরি থেকে এসেই ইন্টার মায়ামির নেক্সট ম্যাচেই তিনি আবার গোল করে বসলেন। মেইন টপিক এটা না, মেইন টপিক হচ্ছে এই ম্যাচেরই ফিলাডেলফিয়া ইন্টার মায়ামির প্রতিপক্ষ যারা ছিল, তার আশি মিনিটে যে একটি গোল গোল দিয়েছিল, গোল দিয়ে পরবর্তীতে দুই একে ম্যাচটি শেষ হয়। এখন কথা হচ্ছে ফিলাডেলফিয়ার যে একটি গোল হয়েছে, এই গোলটার খুবই সুন্দর একটা, খুবই দারুণ একটা ফিনিশিং করছে তারা, কিন্তু এই ফিনিশিংয়ের মূল কারিগরটাকে, মূল কারিগর হচ্ছে কাভান সুলিভান, আমাদের বাংলাদেশের বংশোদ্ভূত আমেরিকান প্লেয়ার। কাভান সুলিভানের এক দারুণ লং বলেই কিন্তু গোলটি কনভার্ট করে ফিলাডেলফিয়া। কিছুদিন ধরে গুঞ্জন উঠতেছে যে কানাডিয়ান, যে আমাদের বাংলাদেশের বংশোদ্ভূত প্লেয়ার সমিত সেন আছে, আর সামনের জুনের উইন্ডোতে ফাহমিদুলের সাথে তাকেও আনার চেষ্টা করতেছে বাফুফে। এটা খুবই দারুণ একটা সংবাদ। হামজা চৌধুরী এসেই আমাদের বাইরের বংশোদ্ভূত, বাংলাদেশের বংশোদ্ভূত প্লেয়ারদের আগমন তৈরি করে দিয়েছেন বাংলাদেশে। হামজা চৌধুরীকে আমরা ধন্যবাদ জানাই। এখন ভাই আমরা অপেক্ষায় আছি কাভান সুলিভান কবে আসবে। আমেরিকার যদি টপ মোস্ট কোনো প্রতিভাবান প্লেয়ার, তরুণ প্লেয়ার থেকে থাকে, সে হচ্ছে কাভান সুলিভান। তার খুবই সম্ভাবনা বেশি রয়েছে ইউএসএতে, ইউএসএ ন্যাশনাল টিমে যোগদান করার, যেহেতু তার বয়স এখনও চোদ্দো পনেরো। বাট বাফুফের চেষ্টা করা উচিত কাভান সুলিভানকে ইউএসএতে ইউএসএ ন্যাশনাল টিমে যাওয়ার আগেই বাংলাদেশে আর বাংলাদেশ ন্যাশনাল টিমে তাকে নেওয়া। এখন আমরা আসি আমাদের তিন নম্বর পয়েন্ট লা লিগাতে। অলমোস্ট আমরা ধরে নিতে পারি অ্যাথলেটিকো মাদ্রিদ টাইটেল রেস থেকে ছিটকে গেছে। তার কারণ হচ্ছে উনত্রিশ ম্যাচ শেষ হয়ে যাওয়ার পরে তাদের পয়েন্ট এখনো সাতান্ন, যেখানে উনত্রিশ ম্যাচ শেষ হয়ে যাওয়ার পরে রিয়াল মাদ্রিদের পয়েন্ট তেষট্টি, বার্সার সমান। গোল অ্যাসিস্ট সরি জিএতে বা রিয়াল মাদ্রিদ পিছিয়ে রয়েছে, আবার ওদিকে বার্সেলোনা এক ম্যাচ কম খেলেছে। আজকে রাত্রে একটা পঁয়তাল্লিশে বার্সেলোনা খেলা আছে, দেখা যাক বার্সেলোনা জয়লাভ করতে পারে কিনা। জয়লাভ করলে উনত্রিশ ম্যাচে তাদের পয়েন্ট হয়ে যাবে ছেষট্টি। এখন যদি পচা শামুকে পা না কাটে বার্সা এবং রিয়াল মাদ্রিদের, তাহলে আমরা ধরে নিতেই পারি টাইটেল রেস হবে বার্সা এবং রিয়াল মাদ্রিদের ভিতরে। তার কারণ মে মাসে যে এল ক্লাসিকো রয়েছে, এই এল ক্লাসিকো নির্ধারিত করে দেবে যে কে টাইটেল লা লিগা টাইটেল রেসে জয়ী হবে, কে চব্বিশ পঁচিশ মৌসুমের লা লিগাটা জিতবে।